ওই গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে অনেক অনেক welcome আমার নতুন আরেকটা ব্লগে। চুল আর মনে হয় মাথায় থাকবে না, ক্লিপটা খুলে জাস্ট হাতটা এরকম করছি, দেখো এক এক গাদা গাদা চুল উঠে আসছে। আর আজকে আমরা যাব একটু আমার পিসি শাশুড়ি বাড়ি। আগের সপ্তাহে যাওয়ার কথা ছিল, বাট আগের সপ্তাহে তো হয়নি, তো আজকে যাব। বাড়িতে এখন কেউই নেই, মাঠে কাজ রয়েছে যেহেতু সবাই মাঠেই রয়েছে। আমরা একটু পরেই বেরোবো, সেই জন্য সব কাজ ওদের বুঝিয়ে দিয়ে তারপরে আসবে হয়তো। এইদিকে ফুল নিয়ে এসেছে, তোমাদের দেখাই। আর এই সিমগুলো দেখো, দানা রাখার জন্য আনা হয়েছে মনে হয়। যাই হোক, এই যে ফুল দেখাই তোমাদের। পিসি বাড়ি যাব, তাই বাবা দেখো ফুল নিয়ে এসেছে। এই গাঁদা ফুল 1 গ্রাম তেল লাগবে, এমন চেপে চেপে এনেছে দেখো সব। মানে আমরা যাব সে হাসনাবাদ, এই ফুল পুরো চটকে যাবে, চা বসানো আছে। হাসনাবাদ যেতে যেতে ফুলের পেস্ট হয়ে যাবে। সো গাইস, আমার স্নান হয়ে গেছে, এখন বাজে ওই 7:15 মতন। 7:30টায় আমাদের গাড়ি আসার কথা, বাট সেটা হবে না। মেকআপ তো কিছুই করবো না, স্কিন কেয়ারটা ভালো করে করবো। সেই প্লামের সিরামটা। তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো যে আমি কোন ময়শ্চারাইজার ইউজ করি, বা একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম, তো কোন ব্র্যান্ডের সেটা জিজ্ঞাসা করছিলে, দেখাচ্ছি দাঁড়াও। ছেলে এখনো ঘুমাচ্ছে, ফ্যানটাও চালাতে পারছি না। এটা হলো লাইট ময়শ্চারাইজার, একদম ডিপ না, যাদের ড্রাই স্কিন তাদের জন্য এখনের জন্য ঠিক আছে, আর একটু ঠান্ডা পড়ে গেলে তখন ঠিক না। এটা সারা বছর ইউজ করতে পারবে, একদম লাইট ওয়েটেড। তো এখনও যেহেতু খুব ঠান্ডা পড়েনি সেজন্য আমি এটা ইউজ করছি। এটা হলো ওই মিনিমালিস্টের এটা হলো ভিটামিন B5 10%। Glow. এরপরে আর মেকআপের দরকার হয় তাই বলো। সানস্ক্রিন লাগাবো, সেটাও মিনিমালিস্টের, এটা ফ্রি পেয়েছিলাম, 50 গ্রাম। এটা একটু বেশি, একটু বেশি লাগাবো। এটার গন্ধটা একটু কেমন যেন। সোনা, দুধটা খেয়ে নে, নাহলে ফেলে দিতে হবে অতটা দুধ। গাড়ি আসছে কিন্তু।
কালকে আপার লিপস করেছি, এখানে একটা ফুসকুড়ি মতন বেরিয়েছে। আইব্রো আপার লিপস করলেই একটুখানি ফুসকুড়ি বেরোবেই পরের দিন। আর লাস্ট এম ক্যাফিনের লিপ বাম। একটা স্মেলটা একদমই পছন্দের না, বাট কাজ ভীষণ ভালো করে। সো এই ছিল আমার skin care. আশা করি তোমাদের সব ক্লিয়ার হয়ে গেছে। এখনও যদি কোনোটা নাম বা কিছু জানতে চাও বলো, আমি কমেন্টে সব অ্যাপ্লাই না রিপ্লাই দিয়ে দেবো। কখন থেকে উঠতে বলছি, আর এই দুধটা নিজেই গুলাতে বলে আর খাইনি। খেয়ে নাও না দুধটা শোনা। বাবা রে বাবা। চলো আমাদের গাড়িও চলে এসেছে, আমিও পুরো রেডি।
তুই কি পেছনে বসবি?
না বাবা ঘরে। বাবালি। ও ওই দেখ, আমিও তাই ভাবছি যে কিছু একটা তো লেগেছে উপরে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। কোথাও ঘুরতে বেরোবো আর খাওয়ার ইচ্ছা হবে না সেটা তো হতে পারে না, আমার নয় সবারই হচ্ছিল। সেই জন্যই আধ ঘন্টা মতন গাড়িতে বসা মাত্রই আমাদের খাওয়ার এত ক্রেভিং শুরু হয়ে গেল যে এক জায়গায় দাঁড়িয়ে না খেয়ে আর পারলাম না। আর তারপর ছেলেকে ঘুম থেকে তুলে নিয়ে এসেছি, সেই জন্য ওরও পেটটা একটু পাকাচ্ছিল, তাই ওকেও একটুখানি কিছু খাইয়ে দিলাম। ওই বাড়ি থেকেই করে নিয়ে এসেছিলাম, সুজি, বোঁদে, ডিম ভাজা সব করে নিয়ে এসেছিলাম। কেন কি রাস্তায় বেরিয়ে তো যত রকমের নাখড়া করবে আর ওখানে তো আর বকাঝকা করতে পারবো না, সেই জন্য যেটা ও খায় সেটাই খাইয়ে দেবো। আর আমরা নিয়েছিলাম লুচি আর ঘুগনি। তোমাদের দাদাভাই একটা মিষ্টি ট্রাই করলো, বেশ ভালো লেগেছে ওর, সেই জন্য আমাকেও একটুখানি ট্রাই করতে দিল। তো আমাদের বেশ ভালো লেগেছে, সেই জন্য এখান থেকেই মিষ্টিটা নিয়ে নেবো। কালকে শর্ট ভিডিওটা দেখে তোমরা একদম ঠিকঠাক ধরেছো, কিন্তু ভেবেছো হয়তো ঘুরতে যাচ্ছি, ঘুরতে নয় বেড়াতে যাচ্ছি।
ক্যামেরাম্যান লাজুক হচ্ছে। আমি দেখা যাচ্ছে আমাকে, আমাকে তো লোক কি তুই।
আমার চোখের ঘুম কেড়ে দেখো, বাবা মশাইয়ের চোখের ঘুম, এই ঘুম থেকে তুলে নিয়ে আসলাম। আর ঘুমাচ্ছে দেখো, মনে হচ্ছে ইচ্ছা করে চোখ বন্ধ করে আছে, কিন্তু ঘুমাচ্ছে, গাড়িতে উঠলেই ঘুম। পিসিমাদের বাড়ি আমাদের বাড়ি থেকে এত দূর, মানে কোনো জায়গায় কোনো জ্যামে না পড়ে সোজা 3 ঘন্টায় পৌঁছানো যায়। আর যদি কোনো জায়গায় জ্যামে পড়া হয় তাহলে তো আর কোনো কথাই নেই, কতক্ষণ লাগবে তার ঠিক নেই। এইদিকে যখন ব্রিজ হয়নি, মানে আমার বিয়ের পর পর আমি 2বার না 3বার এসেছি, যখন ওই যে সেই বড় বড় নৌকা থাকতো, ওই নৌকায় করে পার হতাম, কি ভয় লাগতো। একদিন তো এমন হয়েছিল ফেরার সময় সেই ঝড় বৃষ্টি মতন উঠেছিল, আর মনে হচ্ছিল কি নৌকায় জল উঠে আসবে, সে মনে হয় কি 2-3 আঙ্গুল জেগেছিল নৌকাটা, এরকম অবস্থা ছিল। তো ওইটা মনে পড়লে মনে হয় কি বাবা কি ভয়ের না দিন ছিল। এইদিকে দেখো আমরা পৌঁছে গেছি, 3 ঘন্টা লেগেছে, মাঝখানে এক জায়গায় দাঁড়িয়েছিলাম ওই আর কি। তো ওইটুকুতে আর কি হয়, মাজা পিঠ পুরো ফেটে যাচ্ছে। এদিকে যেসব জিনিসগুলো এনেছি সেগুলো নামিয়ে নেব। ওই গ্রামের মানুষ যেখানেই যাই না কেন ওই কুমড়ো, লাউ, ঝিঙে, পটল এইসবই নিয়ে যাই, আর কিছু নিয়ে যাওয়ার মতন আমাদের নেই। সেই জন্য পেঁপে, কুমড়োর ফুল, কুমড়ো, লাউ, আরও ছিল কী ছিল, ভেন্ডি, ঝিঙে মিঙে যা যা হয় আশেপাশে বা আমাদের মাঠে সব আমরা নিয়ে এসেছি, সেইগুলোই এখন নিয়ে যাচ্ছে। মানে দাদা এসেছে বোনের বাড়ি, তো এইগুলো তো আনবেই, এটা তো স্বাভাবিকই। তো সেই সবই নিয়ে এখন আমরা চললাম বাড়ির দিকে। চলো যাওয়া যাক, আর কথা তো আর বলতে পারবো না, তবুও দেখানোর চেষ্টা করব। বাবা, পিসিমারা অনেক গাছ লাগিয়েছে যে।
কুটুম্ব এসেছে, কুটুম্ব বাড়ি আর কত দূর, কুটুম্ব বাড়ি আর কত দূর,
কুটুম কুটুম বাড়ি।
এই যে কুটুম্ব বাড়ি আর কত দূর, পাগল করে দিয়েছে। থাক থাক থাক।
আসার সাথে সাথেই ইডলি হাতে ধরিয়ে দিয়েছে। প্রথমে দেখে তো নাক সিটকেছিলাম, কারণ আমি যখন প্রেগনেন্ট ছিলাম দেখে ইচ্ছা হয়েছিল খেতে, তো নিয়েছিলাম দোকান থেকে। এত বাজে ছিল, আমার ধারণায় ছিল ইডলি মনে হয় ওই রকম বাজেই খেতে হয়। খেয়ে দেখেছি, ও মাই গড, এত ভালো হয়েছে। সবাই তো আগে খেয়েছে, আগেই সবাই বলছিল যে খুব ভালো হয়েছে। তারপরে তো আমি নাক সিটকে সিটকে নিয়েছি, এক কামড় দিয়ে দেখি এত ভালো হয়েছে। তারপর আমার মনে হচ্ছিলো যে আর কটা দিলে ভালো হয়। এদিকে আমি বসে বসে ওই আর কি করবো ভিডিও টিডিও করলাম। এদিকে সব 3 ভাই বোন মিলে এখন ভিডিও, এই ভিডিও বলছি, হ্যাঁ, টিভি দেখছে। তো সেইটাই একটুখানি তোমাদেরকেও দেখিয়ে দিলাম। এদিকে তিনজন বসে টিভি দেখছে, আর ওইদিকে আমরা সবাই গল্প করছি।
একদম চ্যাপ্টা আর এই মুখটা হয়েছে একদম ওইরকমই হবে, এরকম চেহারা তো একটু ডুবাই গেছে, আগে আমার মতন ছিল।
এদিকে ছেলেকে খাইয়ে দাইয়ে একটুখানি ঘুম পাড়ানোর জন্য নিয়ে এসেছি। ঘুমাবে তো না, চেষ্টা করি, বাড়িতেই ঘুমাতে চায় না, আর কোথাও এসে তো কোনো কথাই নেই। আর তারপর গাড়িতে যে হারে ঘুমিয়েছে তাতে আর মনে হয় না ঘুমাবে। নিয়ে শুয়েছি, শুলো তো নাই, যেই আমি খেতে বসেছি অমনি পটি। তো আবার চলে এসেছি ঘরে।
আগে তো আসে না, কত বড় মাথা খেয়েছি আমি, আর মাথা খেয়ে আর খেতে পারছি না।
এইরকম বড় মাথা।
তোমার দিয়েছে খালি মা দিয়েছে।
ভালো।
আচ্ছা, যেখানেই যাই সেইভাবে তো ভিডিও করতে পারি না। আজকে ভিডিও ঠিকই করছিলাম, কিন্তু ক্যামেরাটা আর উঁচু করে ধরতে পারিনি। কত বড় মাথা খেয়েছে সেটা তো আশা করি তোমাদের আমার শাশুড়িমা বুঝিয়েই দিয়েছে।
পিস নিল, মাছ দিল, ইয়েটা রাখা থাকে মাংসের গামলা পাশে, আর ওই পিসটা কিরকম, ওই পিসটা দেখি
গামলা।
ওকা দই আমার একদিন দেখা।
এই করে আর তিন চার পিস আসা নিয়ে নেয় ওই পিস।
মাংস এখন কম খায়, আমি আর তোমার দাদা খাইনি।
দই ভালো কোম্পানি। কোম্পানির দই? কি কোম্পানির কোন দই? রেড কম।
রেট কত ভালো হবে।
আমি তো খেতেই পারছি না, এই 12টায় এসে খাওয়া, তারপরে আবার খাওয়া যায়? আমি তো মাছের তেল দিয়ে অর্ধেক খেয়ে ফেলেছি। এখনও ডাল, 3 রকমের মাছ, তারপরে তো আরও অনেক কিছু আছে।
তোমার মানে পারফিউম দিয়েছো? ওই দেখো সারা
সব ছড়িয়ে দেবে কিন্তু সব।
একসাথে এত কিছু খাওয়া যায়? এই কোনো মতে ভাত ভাত দিয়ে শুধু মাংসগুলো খেয়ে তারপরে কি একটু রেস্ট নিতে পারিনি, তারপরে যাওয়ার পালা। সবাইকে বিদায় জানিয়ে এইবার বাড়ির উদ্দেশ্যে রওনা।
আমরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, এখন বাজে 8:30 মতন, ওই 8টার সময় বাড়ি এসেছি, আধ ঘন্টা হয়ে গেছে। এসে ফ্রেশ ফ্রেশ হয়ে রুটি টুটি করে একেবারে আমি একটুখানি নিয়ে এসেছি আমার জন্য। আমার না ভীষণ সুইটস ক্রেভিং হচ্ছে, জানি না কেন। ওখানে এত মানে মিষ্টি খেতে ইচ্ছে করছিল, সন্দেশ, তারপরে কালাকাদ এইসব, বাট আমার ক্রেভিং হচ্ছে তো হাই মিষ্টি, যেগুলো একেবারে মানে টকটকে মিষ্টি।
যেই দিন বাড়ি থাকবে না সেই দিনই দেখবে পার্সেল আসবে। এটা এসেছে আজকে, বাড়ি ছিলাম না তো, পরশু দিন অর্ডার দিয়েছি আর আজকে চলে এসেছে। ভাবিনি আজকে আসবে, তাহলে আগে পরে অর্ডার দেওয়া যেত। আমি খুলে দেখেও ফেলেছি, তো ভাবলাম তোমাদের একটু দেখাই, তো আবার প্যাক করে ঢুকিয়েছি যে তোমাদের সামনে আবার খুলবো সেই জন্য। এই যে ক্লিনিংয়ের দুটো ব্রাশ অর্ডার দিয়েছি, ভীষণ কাজের। আমি তো ভাবিনি যে এত বড় আসবে, আমি ভেবেছিলাম হয়তো ছোট সাইজ আসবে, আমার এক্সপেকটেশনের থেকে অনেক বড় এসছে। আমি ভেবেছিলাম এইটার সাইজে হয়তো এইটা আসবে, কিন্তু না, এইটা অনেকটা বড় এসেছে। আমার এই যে দেখতে পাচ্ছ, এটা 1.5 লিটার না 2 লিটারের আমার ঠিক জানা নেই, কিন্তু অনেকটা বড় বোতল। তো এইটা না পরিষ্কার করার জন্য আমি কিছু পাই না, কোনো লাঠি ফাটিও মানে রান্নাঘরের কোনো হাতা খুন্তিও এর ভিতরে ঢোকে না যে ওইটা দিয়ে স্কচ ব্রাইট দিয়ে মাজবো। এইটা দেখো পুরো ঢুকবে, ঠিক আছে? সেই জন্যই মানে এইগুলো অর্ডার করা। অলরেডি আমার কাছে এইগুলো একটা ছিল, কিন্তু সেটার এই যে এইগুলো নষ্ট হয়ে গেছিলো, যেটা একটা সেট আমি এই পাশে দিয়ে দিচ্ছি, তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। আর এইটা সিলিকনের, এটা তো ভীষণ ভালো কাচের জিনিস, ফিনিশ মানে মাজতে ভালো হবে, সরু যেগুলো হয়। তো এই দুটো আমি অর্ডার করেছি, 150 টাকা মতন মনে হয় নিয়েছে। তো 150 টাকা নিলেও খুব ভালো, অনেক লম্বা আছে। আর এদিকে দুধটাও শেষ হয়ে গেছে, ঢালবো। চলো আজকের ভিডিওটা আর কন্টিনিউ করবো না, এখানেই এন্ড করে দেবো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।